ইসরায়েলি পণ্যের বিতর্কের জেরে কুমিল্লা নগরীর কেএফসি রেস্টুরেন্টে ঘটনায় পুলিশ বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করেছে। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে করা হয়েছে বলে নিশ্চিত করেছেন কুমিল্লা সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল মালিক। কৃত ব্যক্তিরা হলেন মাটিয়ারা এলাকার সাফায়াত, কাপ্তানবাজার এলাকার মোহাম্মদ জিহাদ এবং শাসনগাছি এলাকার মোহাম্মদ আবু বকর সিদ্দিক। পুলিশ জানায়, সোমবার সন্ধ্যায় নগরীর রানের বাজারে কেএফসিতে অতর্কিত পর কোতোয়ালি থানা এবং ডিবি_পুলিশের একাধিক দল সিসিটিভি_ফুটেজ, সোশ্যাল মিডিয়া ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে অভিযানে নামে। মঙ্গলবার দুপুরে কোতোয়ালি থানার পুলিশ পরিদর্শক বীরঙ্গ চন্দ্র মণ্ডল বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করেন। অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল মালিক জানান, কেএফসিতে ঘটনায় জড়িতদের অন্যান্যদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এ ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না, যে জড়িত থাকুক তাদেরকে আইনের আওতায় আনা হবে।